আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আনকমন কিছু সুতি কাপড়ের মধ্যে ডিজাইন নিয়ে। প্রত্যেকটা কিন্তু আপনারা COCO প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো প্রত্যেকটাই কিন্তু আপনার ক্যাটালগের ডিজাইন। আর মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন আর কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% সুতি কাপড় হবে। দেখেন এই যেটা, এটা হলো সামনে, এই যে এটা হলো পেছনের পাট, নিচেরটা হবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস আমাদের পাশে পেয়ে যাবেন আপনারা। আর এগুলো সেলার গুলো পাবেন আপনারা পাক্কা 2.5 গজ প্লাস প্রত্যেকটা সেলার কিন্তু প্রিন্টের কাপড়ের মধ্যে আমাদের কাছে পাবেন। আর ওড়নাগুলো পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজি একটা ওড়না, প্লাস আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর এটার মধ্যে ছয়টা ডিজাইনই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এগুলো হাতা কিন্তু আপনাদের ফুল হাতা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পাবেন আমাদের কাছে। আর ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি ওড়না, প্রত্যেকটাই কিন্তু নামাজি ওড়না হবে। আর প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দিব, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হবে হাতা। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। আমি আবার বলি, এগুলো কিন্তু সেলার গুলো আপনারা প্রিন্টের মধ্যে পাবেন আমাদের কাছে ফুল ক্যাশ অন ডেলিভারি, আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না। এই দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না, 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। এটা হলো আরেকটা ব্ল্যাক কালারের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন প্রত্যেকটাই আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হবে হাতা। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা COCO প্রিন্টের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন এভেলেবেল, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রত্যেকটা ডিজাইন আপনারা পাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ড্রেস হাতে পাওয়ার পরে দেন আপনারা টাকা পে করবেন। এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। আশা করি প্রত্যেকটা ডিজাইন আপনাদের পছন্দ হবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার সুতি কাপড়ের মধ্যে হবে, 100% সুতি কাপড় প্রত্যেকটা ডিজাইন। এই যেটা হলো সালোয়ারটা দেখেন, সালোয়ার গুলো কিন্তু আপনার প্রিন্টের সালোয়ার। আর ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস আপনার নামাজি ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এই যে ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্লাস নামাজি একটা ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি প্লাস বড় বড় ওড়না। এটা হলো আরেকটা ব্লু কালারের মধ্যে, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। দেখেন এই কালারটাও কিন্তু খুব সুন্দর প্লাস আনকমন একটা কালার। এই যে দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, হাতা কিন্তু ফুল হাতা হবে। আমি আবারও বলি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 100% সুতি কাপড়ের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, রং কস 100% গ্যারান্টি পাবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই ড্রেসগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। লাস্টে যে ডিজাইনটা দেখাবো দেখেন, এটা কিন্তু একটা ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু আপনার ক্যাটালগের ড্রেস। দেখেন এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হবে হাতা। প্রত্যেকটাই কিন্তু আপনার ক্যাটালগের ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু আপনারা প্রিন্টের মধ্যে পাবেন। আমি আবারও বলি, পাক্কা 2.5 গজ সুতি কাপড়ের মধ্যে। আর যেটা হলো ওড়নাটা, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না। দেখেন এই যেটা ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, প্লাস নামাজি একটা ওড়না। অবশ্যই যারা যারা অর্ডারগুলো কনফার্ম করবেন, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি। আসসালামু।